Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস 5-এর অঙ্ক বইয়ের 186 পাতা থেকে শুরু করব, যেখানে কি দেওয়া আছে 2 নম্বর অঙ্ক। আমাদের পাড়ায় হরিদার একটি ছোটদের জামা কাপড় বিক্রির দোকান আছে। হরিদার এক সপ্তাহে জামা বিক্রির তালিকা নিচে দিলাম। বার সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। জামা বিক্রি হয়েছে 56টি সোমবারে, মঙ্গলবারে 60টি, বুধবারে 33টি, বৃহস্পতিবারে 51টি, শুক্রবারে 48টি, শনিবারে 35টি, রবিবারে 38টি। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমরা কি করছি, আমরা ছক কাগজের মধ্যে গ্রাফের মতো করে আমাদের চিত্রলেখা তৈরি করব। ঠিক আছে, এই যে একটা গোল চিহ্ন, এখানে একটা দেখো ছবি দেওয়া আছে এরকম, সমান সমান 10টা জামা ধরে উপরের তথ্যের চিত্রলেখা তৈরি করি ও নিচের প্রশ্নগুলির উত্তর দিই। এটা দিয়ে আমরা আগে 10 ধরবো। তো দেখো এখানে আছে 56, এখানে আছে 60, এখানে 33, এখানে 51, এখানে 48, এখানে 35, এখানে 38। দেখো এক একটাতে এরকম নেই যে প্রতিটা 10 দিয়ে ভাগ যাবে, এটা 10 দিয়ে ভাগ যাবে আর বাকিগুলো একটাও 10 দিয়ে ভাগ যাবে না। তাহলে আমাদের সেক্ষেত্রে কী করতে হবে, যদি 10 দিয়ে ভাগ না যায় তাহলে অর্ধেক যদি যায় 5, এরকম 35 আছে 5 দিয়ে যাবে, তাহলে অর্ধেকটা এরকম নিব। আর যদি মনে করো 60-এর কাছাকাছি হয় তাহলে এ গোটা নিব। আর যদি 60 থেকে বেশি হয়, অল্প বেশি হয়, মানে এক কথায় যদি 10 দিয়ে ভাগ যায়, সেটা ভাগফলটা যদি 5-এর কম হয় তাহলে আমরা কি করব, যে একটা গলি ধরবো। আর যদি 5-এর বেশি হয়, অল্প বেশি হয়, মানে 6 5 6 হয়, 4 থেকে 6-এর মধ্যে থাকে, তখন এটা আমি অর্ধেক নিব। আচ্ছা, তোমরা এটা করলে বুঝতে পারবে। দেখো বুধবারের জন্য কতগুলো ছবি নেব, বৃহস্পতিবারের জন্য কতগুলি ছবি নেব, আর শুক্রবারের জন্য কতগুলি ছবি ব্যবহার করবো। দেখো <clears throat> বুধবারের জন্য, দেখো বুধবার কোথায়, বুধবার 33টা আছে, তাহলে 10 3 30, তাহলে এখানে 3টা নিব, কটা নিব, 3টি। তারপর দেখো বৃহস্পতিবারের জন্য করা আছে, বৃহস্পতিবার 51টি, তাহলে এখানে 5টি নিব, 50-এর কাছাকাছি, এখানে 30-এর কাছাকাছি। ঠিক আছে, এরপরে দেখো শুক্রবারের জন্য কত নেব, শুক্রবার কোথায় গেল, শুক্রবারের জন্য 48 আছে, দেখো এটা 50-এর কাছাকাছি, এটাও আমরা 5টাই নিব, বোঝা গেল? তো দেখো এখানে ছবিতে দেখো, এই ছবিটা সমান সমান 10টি জামা ধরে উপরে তথ্যের কী ধরনের চিত্রলেখ পেতে পারি দেখি। এটা সমান সমান 10টি জামা পেলাম, 56টাকে আমরা কী ধরছি দেখো, 10 20 30 40 50, এটার অর্ধেক নিচ্ছি, অর্ধেক মানে কি 55, কিন্তু আমাদের 56 আছে, তাহলে অর্ধেক নিতে হচ্ছে, আমাদের একটু কম বেশি আমরা ছবিতে করতে পারছি না, বোঝা গেল? তারপরে দেখো 51-র ক্ষেত্রে এটা 50 থেকে 1 বেশি, তাহলে 50-ই নিচ্ছি, 10 20 30 40 50। ঠিক আছে, এইভাবে আমরা ধরে নিচ্ছি, ধরে নিয়ে সমাধান করার চেষ্টা করছি। সোমবারে তাহলে কত হবে, যেহেতু 56 আছে তাহলে আমাদের 5টার অর্ধেকটা হবে, 1টা 2টা 3টা 4টা 5টা আর অর্ধেকটা। ঠিক আছে, মঙ্গলবারে 60টা আছে, তাহলে কটা নিব, মঙ্গলবারে 60টা আছে তাহলে 6টা নিব, 1 2 3 4 5 6টা। বুধবারে কটা আছে, 33 আছে, তাহলে এখানে আমি 3টা নিব, 3 থেকে অল্প বেশি 3, 1 2 3টা নিচ্ছি। বৃহস্পতিবার দেখো, বৃহস্পতিবার আছে 51টা, তাহলে 5টা নিব, 1 2 3 4 5। শুক্রবারে কটা আছে দেখো 48, শুক্রবারে 48টা আছে, তাহলে এটা 50-এর কাছাকাছি, এক্ষেত্রেও আমরা 50টা নিব। বৃহস্পতিবারে 51টা, তাও 5টা নিচ্ছি, আর শুক্রবারে 48টা, তাও 5টা নিচ্ছি। শনিবারে দেখো 35টা, তাহলে 3টার অর্ধেকটা নিব, 3টার অর্ধেকটা। রবিবারে 38টা, এটাও 40-এর কাছাকাছি, তাহলে আমরা 4টাই নিব, রবিবারে 4টা নিচ্ছি। বোঝা গেল? তাহলে আমরা যদি এরকম 10টা করে ধরি তাহলে আমাদের এটা গ্রাফটা আসছে, ঠিক আছে, বা চিত্রলেখাটা আসছে। তারপরে দেখো আবার এই জিনিসটাই আমরা কি করছি, এই জিনিসটাকে আমরা আলাদা রকম করছি, যে 6টা ধরে করছি। দেখো 10টা ধরে করলাম না, এবার 6টা ধরে করছি। 6টা, এই যে এরকম চিহ্নটা আগে ধরেছিলাম আমরা 10টি জামা, এইবার আমরা এই চিহ্নটাকে ধরবো সমান সমান 6টি জামা। তাহলে কি হয় দেখো, বুধবারের জন্য 33টা জামা বিক্রি হয়েছে, বুধবারে আমাদের 33টি জামা, তাই তো? এই যে বুধবারে দেখো এই ছকটা মনে রাখো, বুধবারে 33টা আর বৃহস্পতিবারে 51টা, তাহলে বুধবারে 33টা, 33-এর কাছের সংখ্যা হচ্ছে 30 নেব, তাই 3টি ছবি নেব। এই যে আগের কথাগুলোই বলছি কেন আমরা নিয়েছি, এই যে কটা কি, এই যে প্রশ্নটা কী ছিল যে বুধবারের জন্য কতগুলি ছবি নেব, 3টা নিয়েছি। কি কারণে? বুধবারে হচ্ছে, বুধবারের জন্য 33টি জামা বিক্রি হয়েছে, 33-এর কাছে 30 নেব, তাই 3টি ছবি নেব। বৃহস্পতিবারে দেখো আমরা 51 ছিল, 51 তো নিয়েছি 5টা। বৃহস্পতিবারে 51 এর কাছের সংখ্যা 50 নেব, তাই 5টি ছবি নেব। বোঝা গেল? ঠিক একই রকমভাবে আমাদের শুক্রবারে ছিল, শুক্রবারের জন্য কতগুলো ছবি নেব, শুক্রবারে ছিল 48টা, শুক্রবারের কাছে ছিল 48টা, যার কাছাকাছি 50, তাই আমরা 5টি ছবি নেব। এইবার দেখো এই ছবিটাকে 6টি জামা হয়, এটাকে আমরা ধরেছি 6টি জামা ধরে, তাহলে কী হবে? তাহলে দেখো সোমবারে আমাদের কটা ছিল, সোমবারে ছিল আমাদের 56টা, তাহলে 6 দিয়ে ভাগ করেছি, 6 7 42, 6 8 48, 6 নং 54, 6 নং 54, 9টা, 54 আর 55 56 দুইটা, ঠিক আছে। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9, তাহলে দেখো 9 গুণন 6, 9 6 54, আর এটা মানে অর্ধেক, তাই না? অর্ধেক মানে 3টা, তাহলে 6 অর্ধেক 3টা, কিন্তু আমাদের কত আছে 56 আছে, 54 আর 2, এই দুইটাকে অর্ধেকটাকে আমরা এরকম ধরেছি, এটা কিন্তু 3, কিন্তু আমরা দুইটাকে এভাবে ধরেছি, বুঝা গেল? তারপর দেখো মঙ্গলবারে আমাদের ছিল 60টা, তাহলে 6, তাহলে 10টা হবে, 1 2 3 4 5 6 7 8 9 10। বুধবারে ছিল আমাদের 33, তাহলে 6 5 30, 5টা তো হবে, 1 2 3 4 5 আর 3টা অর্ধেক, তাহলে অর্ধেক হলো, বুঝা গেল? বৃহস্পতিবার আমাদের কত ছিল 51, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 8 48, 8টা হবে, 1 2 3 4 5 6 7 8, 8 8 6 48 হয়ে গেলো, 49 50 51, 3টা, 3টা মানে অর্ধেক, বুঝা গেল? তারপর শুক্রবারে দেখো, শুক্রবারে ছিল কত 48 টাকা, 6 7 42, 6 8 48, 8টা তাহলে হবে 1 2 3 4 5 6 7 8টা। শনিবার কটা ছিল 35টা, 6 5 30, 6 6 36, তাহলে 6টাই নিব, 1 2 3 4 5 6 36, আছে কিন্তু 35, একটা কম, তাহলে আমরা গোটাটা নিচ্ছি। রবিবারে দেখো 38 আছে, 6 5 30, 6 6 36, 36, 1 2 3 4 5 6 6 36, 7 8 2টা, 2 মানে 3 মানে অর্ধেক, কিন্তু আমরা 2টা নিচ্ছি, বুঝা গেল?
এই চিত্রলেখা থেকে বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবারের তথ্য অর্থাৎ বিক্রি করা জামার সংখ্যা অনেকটা ঠিকভাবে পাচ্ছি। এর আগের তুলনায় একটু কম আমাদের, মানে এর আগের তুলনায় বেশি ঠিক হচ্ছে, বোঝা গেল? এইবার দেখো আমরা চলে যাচ্ছি নেক্সট অঙ্ক। নিজেরা চিত্রলেখা তৈরি করি। বিদ্যালয়ের এক সপ্তাহে পঞ্চম শ্রেণীতে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা তালিকা নিচে দেওয়া হলো। এই তালিকায় থেকে এই ক্রস চিহ্ন ছবি 5 জন ছাত্রছাত্রীর জন্য ব্যবহার করে চিত্রলেখা তৈরি করি। আমাদের সোমবারে দেওয়া আছে 46, মঙ্গলবারে 40, বুধবারে 41, বৃহস্পতিবারে 35, শুক্রবারে 45, শনিবারে 30। তাহলে আমাদের কি করতে বলেছে, এই চিহ্নটা সমান সমান 5 ধরে করতে হবে। তাহলে আমরা করছি, দেখো ছবি 187 পাতা। তাহলে আমাদের এখানে কী হবে, বার, তারপরে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্র ছাত্রীর সংখ্যা, ঠিক আছে। তাহলে সোমবারে কয়টা নিতে হবে বলো তো? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, 6টা নিতে হবে। তাহলে 1 2 3 4 5 6, ঠিক আছে। তাহলে সোমবারে কটা ছিল? 46টা, তাই না? আর আমরা কি করেছি, একটা ক্রস চিহ্ন সমান সমান ধরেছি 5, 5 জন। তাহলে 5 দিয়ে ভাগ করবো, 5 দিয়ে 46কে ভাগ করলে 5 8 40, 5 9 45, থাকছে 1। তাহলে 9টা তো গোল হবেই। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, এই ক্রস চিহ্ন করে, ঠিক আছে না? তারপর দেখো মঙ্গলবারে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। মঙ্গলবার কটা ছিল? 40, তাই না? তাহলে 5 8 40 8। এই যে দেখো আমাদের এখানে কিন্তু একটা বেশি থাকে আছে, তো একটার জন্য আমরা কিছু নিচ্ছি না। অর্ধেকটা মানে কি, অর্ধেকটা যদি আমরা নিতাম তাহলে অর্ধেকটা হচ্ছে 2.5, অর্ধেক কিন্তু এক আছে, তাহলে আমরা 9টা নিচ্ছি, 9 5 45 আছে কিন্তু 46। তাহলে এখানে তো 8 5 40 মিলে যাচ্ছে একদম, তাহলে 8টা হবে। 1 2 3 4 5 6 7 8, 3 4 5 6 7 8, ঠিক আছে। বুধবারে কটা? বুধবারে 41টা, 5 8 40, এটাও 8টাই নিব, 2 3 4 5 6 7 8, ঠিক আছে না? তারপর দেখো বৃহস্পতিবার 35টা আছে, 5 7 35, কটা নিব? 7টা, 1 2 3 4 5 6 7, ঠিক আছে। শুক্রবার কটা আছে? 45, 5 9, তাহলে 9টা নিতে হবে, 1 2 3 4 5 6 7 8 9। শনিবারে 30টা, 5 6 30, 6টা হবে তাহলে, 1 2 3 4 5 6, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের চিত্রলেখ। 187 পাতার যেটা প্রশ্ন আছে সেটার আমাদের চিত্রলেখ হয়ে গেল। চলে যাচ্ছি আমরা 188 পাতা। 188 পাতা কী আছে? পঞ্চম শ্রেণীতে ইমরানের বার্ষিক পরীক্ষার বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বরের তালিকা নিচে দেওয়া হলো। তথ্যগুলো চিত্রলেখ এর মাধ্যমে প্রকাশ করি। কার? ইমরানের বার্ষিক পরীক্ষা বিভিন্ন প্রাপ্ত নম্বর, পঞ্চম শ্রেণীর। একটা গাছ ছবি সমান সমান 10 নম্বরের জন্য ব্যবহার করি, তাহলে বাংলায় পেয়েছে 60, তাহলে 6টা গাছ হবে। অঙ্ক পেয়েছে 92, তাহলে 9টা গাছ হবে। ইংরেজিতে পেয়েছে 86, তাহলে 80-র জন্য 8টা গাছ, আর 6-এর জন্য তো কি 5-এর জন্য অর্ধেকটা গাছ নিতে হবে, তাহলে 6-এর জন্য আমরা অর্ধেকটা গাছই নিব। ইতিহাসে 70, তাহলে আমরা 60টা গাছ নিব। ভূগোলে কত আছে? 71, এখানেও 7টা গাছ নিব। বিজ্ঞানে 80, তাহলে এখানেও আমরা কটা গাছ নিব? 8টা গাছ নিব। তাহলে আমরা দেখো চিত্রলেখা থেকে ছবি দেখি অঙ্ক, ইংরেজি ও ভূগোলের জন্য কতগুলি চিত্রলেখা ব্যবহার করছি। অঙ্ক কোথায়? অঙ্কর জন্য আমরা 9টা নিব, ইংরেজির জন্য করে নিব, ইংরেজির জন্য 8.5টা নিব, ভূগোলের জন্য করে নিব 7টা নিব, ঠিক আছে। তাহলে করছি দেখো 188 পাতার 2 নম্বর অঙ্ক, 188 পাতা, ঠিক আছে। তাহলে বিষয়গুলো লিখে নিই। বিষয়, প্রাপ্ত নম্বর, কয়টা বিষয় আছে? 1 2 3 4 5 6টা বিষয় আছে, 6টা বিষয় আছে, 6টা বিষয়, তাই না? 1 2 3 4 5 6টা বিষয়। তাহলে আমরা বিষয়গুলো লিখে নিই। প্রথমে কি? বাংলা, তারপরে অঙ্ক, তারপরে ইংরেজি, তারপরে কি ইতিহাস, তারপরে ভূগোল, তাহলে বিজ্ঞান, ঠিক আছে। তাহলে দেখো কি আমাদের একটা গাছ আছে এরকম গাছ, গাছটা এরকম একটা গাছ সমান সমান কী ধরেছে 10 নম্বর, একটা গাছ সমান সমান 10 নম্বর। তাহলে বাংলায় কত আছে? বাংলা আছে 60, তাহলে কটা হবে? 10 দিয়ে ভাগ করলে 6, তাহলে 6টা গাছ হবে। তাহলে গাছ গাছে আমরা 6টা, একটা গাছ বেশ সময় লাগবে, দুটা গাছ, তিনটা গাছ, 6টা গাছ না, এই 4টা গাছ, 5টা গাছ, 6টা গাছ হয়ে গেল। তারপরে দেখো অঙ্কে কটা, অঙ্কে হচ্ছে 92, 92, তাহলে 10 দিয়ে ভাগ করলে 10 9 90, থাকছে 2। তাহলে এখানেও আমরা 9টা গাছ নিব। তাহলে একটা গাছ, দুইটা গাছ, তিনটা গাছ, চারটা গাছ, পাঁচটা গাছ, ছয়টা গাছ, সাতটা গাছ, আটটা গাছ, নয়টা, 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। ইংরেজিতে কত? ইংরেজি হচ্ছে 86, তাহলে 10 8 80 থাকছে 6, তাহলে 8টার অর্ধেকটা নিতে হবে, তাই না? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আর অর্ধেকটা নিতে হবে, তাই তো? অর্ধেকটা গাছ হচ্ছে তাহলে এরকম হবে, অর্ধেকটা এরকম। তারপরে ইতিহাসে কটা আছে? 70, 70 মানে 10 সাথে 70 60টা হবে। 1 2 3 4 5 6 7। ভূগোলে 71, তাহলে এখানেও আমাদের 7টা হবে। 1 2 3 4 5 6 7। বিজ্ঞানে কত? 80, তাহলে 8টা হবে। 1 2 3 4 5 6 7 8, বুঝা গেল? তাহলে আমাদের এই অঙ্কটা হয়ে গেল। তারপরে দেখো চলে যাচ্ছি আমরা 3 নম্বর অঙ্ক। কি বলেছে যে এক পুস্তক বিক্রেতা সপ্তাহের 6 দিনের বই বিক্রির সংখ্যার তালিকা নিচে দেওয়া হলো। 10টি বইয়ের জন্য এই চিত্র ব্যবহার করে নিচে তালিকা চিত্রলেখা তৈরি করি। কোন দিনে করা বিক্রি হয়েছে? সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এখানে 65টা, 46, 32, 50, 48, 54। চিত্রলেখ থেকে মঙ্গলবার, বুধবার, শুক্রবারের জন্য কতগুলি ছবি নেব? মঙ্গলবার কোথায় গেল? মঙ্গলবার দেখো, মঙ্গলবারের জন্য দেখো কয়টা নেব? 4 10 40, আর এটা 6 আছে, মানে 4.5টা নেবো, তাই না? 4টা আর হাফটা। তারপরে এটা কোন মঙ্গলবারের জন্য। বুধবারের জন্য কটা নেবো? বুধবারের জন্য 3টা নেবো, বুধবারের জন্য 3টা নেবো। আর বৃহস্পতি শুক্রবারের জন্য 5টা নেব, দেখো 5টা, যেহেতু 48 আছে, ঠিক আছে। আচ্ছা, 6টি বইয়ের জন্য এত ছবি ব্যবহার করে উপরের তালিকায় একটি চিত্রলেখ তৈরি করি ও তুলনা করি, 6টি। আচ্ছা, এটা আবার 10টা দিয়ে করতে বলছে, তারপর 6টা দিয়েও করতে বলছে, তো করছি আমরা। 3 নম্বর অঙ্ক, 188 পাতা, 3 নম্বর অঙ্ক। 1 2 3 4 5 6, 6 বার, তারপরে হচ্ছে বিক্রি করা পুস্তকের সংখ্যা, বিক্রি করা পুস্তকের সংখ্যা, ছবি আঁকাতে হবে আমাদের। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই শনিবার, তাই না? তাহলে দেখো আমরা এক এক করে লিখছি, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। দেখো এই চিহ্নটা সমান সমান 10টি পুস্তক, তাই না? তাহলে সোমবার আছে 65, তাহলে 10 6 60, 5 থেকে তাহলে কটা হবে? 10টা, 10:30 হবে। এই 1 2 3 4 5, 10টা কেন, 6টা হবে। 1 2 3 4 5 6টা আর অর্ধেক হবে, তাই না? এই অর্ধেক, ঠিক আছে না? তারপরে দেখো মঙ্গলবার করা আছে, মঙ্গলবারে 46, 10 4 40, 6 আছে, 6-এর জন্য আমরা অর্ধেক নিব, 4, তাহলে 1 2 3 4 আর অর্ধেক নিচ্ছি। বুধবার করা আছে 32, 10 3 30, 3 আর 2-এর জন্য কিছু নিব না, 3টাই নিব আমরা খালি, 1 2 3। বৃহস্পতিবার কত আছে 50, 50, তাহলে 10 5 50, 5টা নিতে হবে, 1 2 3 4 5।
শুক্রবার করা আছে 48। দেখো 10 4 40, 8, 8-এর জন্য আমরা একটা নেবো, তাহলে 5টা নিয়ে নেবো একবারে, 1 2 3 4 5। শনিবার করা আছে 54টা আছে, 54, তাহলে 10 5 50, 4, 4-এর জন্য একটা অর্ধেক দেবো, 1 2 3 4 5 আর অর্ধেক, বুঝা গেল? তাহলে আমাদের 3 নম্বরটা হলো। এরপরে আবার কি বলেছে, এইটারই একটা অংশ বলেছে কি যে এবার কি বলেছে যে 6টি বইয়ের জন্য একটি ত্রিভুজ ছবি ব্যবহার করে উপরের তালিকার একটি চিত্রলেখ তৈরি করি ও তুলনা করি। আমরা যেটা করলাম এটা 10টি বইয়ের একটা এই চিত্র করলাম। এবার 6টি বইয়ে যদি আমরা একটা ত্রিভুজ নিই তাহলে আমাদের এই একই জিনিস করতে মানে আমরা যদি করি তাহলে তখন কেমন হবে, ঠিক আছে? তো করছি আমরা। তো আমাদের লিখতে হবে কি, এদিকে হচ্ছে বার, কোন কোন বারে, আর এদিকে হচ্ছে বিক্রি করা পুস্তকের সংখ্যা। 3 নম্বর অঙ্কই, এদিকে হচ্ছে বার আর হচ্ছে এদিকে বিক্রি করা পুস্তকের সংখ্যা, ঠিক আছে? তো দেখো কি কি বার আছে বলো তো? বার আছে সোমবার থেকে শুরু করে আমাদের শনিবার পর্যন্ত। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, ব্যাস এই তো। সোম, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। 3 3 6, 1 2 3 4 5 6। তো দেখো এখন কটা আছে, সোমবার আছে 65টা। আর আমরা কি করেছি যে একটা ত্রিভুজ সমান সমান ধরেছি যে 6টি বই, তাহলে 6টি ভাগ করছি, 6 1 6, 10 থাকলো 5, তার মানে 10টা ত্রিভুজ নিব আর 5টি বইয়ের জন্য এটা আমরা আরেকটা ত্রিভুজ নিব, যেহেতু এটা 6-এর কাছাকাছি খুব, তাহলে আমাদের 11টা নিতে হবে ত্রিভুজ।
1 2 3 4 5 6 7 8 9 10 11। মঙ্গলবারে কটা আছে দেখো, মঙ্গলবারে আছে 46টা, তাহলে 6 7 42, 6 8 48, 6 7 42, তাহলে 4, তাহলে 7টা গোটা নিব আর 4-এর জন্য আমরা একটা অর্ধেক নিব, তাহলে অর্ধেক মানে হচ্ছে আমাদের 3টা, তাই না? 6-এর অর্ধেক 3, তাহলে 4 যেহেতু 3-এর কাছাকাছি সেজন্য আমরা একটা অর্ধেক নিব, তাহলে 7টা নিব গোটা, 1 2 3 4 5 6 7, আর একটা অর্ধেক নিব, ঠিক আছে। বুধবারে কটা আছে 32, 6 6 36, 6 5 30, থাকলো 2, তাহলে 5টা 1 2 3 4 5, আর 2-এর জন্য একটা অর্ধেক নিচ্ছি, অর্ধেক। বৃহস্পতিবারে কত আছে 50, 6 8 48, 2, তাহলে 8টা গোটা একটা অর্ধেক, 1 2 3 4 5 6 7 8, আর একটা অর্ধেক, 2-এর জন্য একটা অর্ধেক নিচ্ছি। তাহলে শুক্রবার কটা আছে 48, 8 6 48, তাহলে 8টাই হবে, 1 2 3 4 5 6 7 8। আর শনিবারে 54 আছে, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 9 54, তাহলে 9টা হবে, 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের 3 নম্বরের সমাধান। কি বলেছে, এত ব্যবহার করে উপরের তালিকার একটি চিত্রলেখা তৈরি করি ও তুলনা করি। চিত্রলেখা আমরা তৈরি করলাম এক্ষেত্রে এটা নিয়ে, আর এর আগে আমরা 10টা নিয়ে করেছিলাম, ঠিক আছে। তাহলে দুটোই আমাদের হয়ে গেল, ঠিক আছে। তাহলে আজকে আমাদের 188 পাতা পর্যন্ত অঙ্ক সমাধান করা হলো। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.